একুশ মানে নজরুলের কবিতা, একুশ মানে জয়নুলের ছবি, একুশ মানে রবি ঠাকুরের কবিতা, একুশ মানে আমার সোনার বাংলা, একুশ মানে আমার ভাষা আন্দোলন, আমার সোনার বাংলা। আমরা আয়োজন করেছি এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে নতুন মলাটের ঘ্রাণ এই অনুষ্ঠান। স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক, চিন্তক এবং রাজনীতি বিশ্লেষক ডক্টর সায়ন্থ সাখাওয়াৎ। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
পাশে রয়েছেন ঐতিহ্য পর্যটক এলিজা বিনতে এলাহী, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
প্রথমেই প্রশ্ন ডক্টর সায়ন্থ সাখাওয়াৎ, আপনি একটা অত্যন্ত কঠিন দায়িত্বশীল পেশায় নিয়োজিত রয়েছেন, চিকিৎসক, পাশাপাশি আপনার লেখনী দর্শন আমাদের সমাজকে নানানভাবে আলোকিত করছে। আপনার লেখালেখির হাত ছাত্রজীবন থেকেই, সেই বিকাশটা আমরা জানতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে লেখালেখির শুরুটা ছাত্রজীবন বলতে একেবারেই শৈশবকাল থেকে। তখন শুরুর দিকে আগ্রহ ছিল কবিতা, ছড়া, গল্প এগুলি লেখার দিকে স্কুল জীবনে। আস্তে আস্তে সেটা যখন একটু পরিণত এর দিকে আসে, তখন সেটা সংবাদ মাধ্যমের সঙ্গে যখন যুক্ত হই, মানে সংবাদ মাধ্যমের সাংবাদিকতার চাকরি যখন শুরু করি, তখন সেটা বিভিন্ন আর্টিকেল লেখা, প্রবন্ধ লেখা, মেডিকেল ডেন্টাল কলেজে পড়া অবস্থায় এসে সেই দিকে কিছুটা যায়।
এটাকে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে এসে?
এবং আমি 1994 সনে 95 এই সময়টায় দৈনিক আল মোজাদ্দেদ, সাপ্তাহিক মেঘনা, সেইখানে শুরু করি প্রথম সংবাদ মাধ্যমে কাজ করা। তারপরে 1996 সন থেকে এসে ভোরের কাগজে, তখন ভোরের কাগজ তুমুল জনপ্রিয় পত্রিকা এবং সেটার মেলাপাতা, প্রয়াত সঞ্জীব চৌধুরী তখন এটার এডিটর ছিলেন মেলাপাতার, তার অধীনে অনেকদিন কাজ করেছি এবং অন্যান্য ফিচার বিভাগের পাতায়ও কাজ করলাম। সেখান থেকে 1999 সনের যায়যায়দিন সম্পাদক সাংবাদিক শফিক রেহমান যখন যায়যায়দিন প্রতিদিন নামে ট্যাবলয়েড দৈনিক করলেন, সেখানে জয়েন করলাম এবং ওইটা কিছুদিন পরে ওটা বন্ধ করে দিলেন তিনি প্রকাশনা।
এটা লাভ রোডে ছিল অফিস,
না, না, এটা ছিল পল্টনে, সাব্বির প্রপার্টিতে, পল্টনে। এটা 1999 সনের কথা বলছি।
তাহলে এটা কি মূল অফিস?
তারপর সেটা কয়েকদিন বের হয়েই 36 সংখ্যা সম্ভবত বের হয়ে বন্ধ হয়ে করে দিলেন প্রকাশনা। তারপর সাপ্তাহিক যায়যায়দিনে 2001 সাল থেকে আমি আবার ওইখানে শুরু করি এবং 2006 পর্যন্ত সাপ্তাহিক যায়যায়দিনে প্রতি সপ্তাহে নিয়মিত প্রেস নোটস নামে একটা কলাম লিখতাম এবং অন্যান্য কলাম লেখা এটা আমার নিয়মিত ছিল। পরে লাভ রোডে যখন দ্বিতীয়বার দৈনিক যায়যায়দিন শুরু হয় সেখানেও আমি কাজ করি এবং 2006 সালের পরে আর কোনো পত্রিকায় ওরকম রেগুলার বেসিসে চাকরি বা কাজ করা সেটা আমি করিনি, কিন্তু পোস্ট এডিটোরিয়াল লিখেছি। এরপরে দেশ রূপান্তর পত্রিকায় শুরু থেকে আমি প্রায় 3 বছরের বেশি সময় প্রতি বৃহস্পতিবার পোস্ট এডিটোরিয়াল লিখেছি। এইটা হচ্ছে রাজনৈতিক প্রবন্ধ, বিভিন্ন বিষয়ের লেখা। পাশাপাশি আমি গল্প, কবিতা লেখা অব্যাহত রাখি। এক পর্যায়ে এসে মনে হলো যে বই বের করা দরকার বা করা যায়, কিন্তু আমি নিজে কোনো প্রকাশকের কাছে গিয়ে আগ্রহ প্রকাশ করা বা বলা যে আমার বই প্রকাশ করেন, এটা আমার ভালো লাগছিল না। আমি অপেক্ষা করছিলাম যে কোনো প্রকাশক আমাকে বলুক যে হ্যাঁ, তোমার বই প্রকাশ করা যায় তো, বা Facebook এ আমি লেখা দিতাম, কিছু পত্রিকায় ছাপা হতো। ওই পর্যায়ে 2021 সালের বইমেলার আগে বিদ্যা প্রকাশের প্রকাশক, উনি খুব নামকরা প্রকাশনী, জানেন আপনারা, মুজিবুর রহমান খোকা, তিনি বললেন যে আমার বই প্রকাশের ব্যাপারে তার সঙ্গে আলোচনা হলো, তিনি বললেন, আগ্রহ দেখালেন। তখন আমি সেইখানে একটি কাব্যগ্রন্থ করার জন্য পাণ্ডুলিপি দিলাম এবং দেখে বললেন ঠিক আছে, এটা আমরা বের করব। পাশাপাশি যেহেতু কবিতার প্রেমে দ্রোহে দহনের কালে, এবং কবিতার বই যেহেতু একটু বিক্রি কম হয় সেটাও মাথায় রাখতে হয়, তখন ভাবলাম যে পাশাপাশি অন্য একটা বইও তাহলে করা যায় কিনা যেটা দিয়ে দুইটা একসঙ্গে চলল।
প্রথম কাব্যগ্রন্থের নাম অসাধারণ।
তখন সেখানে ১/১১ পরবর্তী বাংলাদেশ অনিশ্চিত যাত্রা এই নামে একটা প্রবন্ধের বই সেটাও দিলাম এবং দুইটা বই প্রকাশিত হলো। এইভাবে আমার লেখক জীবন, মানে প্রকাশনার আকারে যে সৃষ্টিশীল বই আকারে যে দেয়া, সেটা শুরু 2021-এর বইমেলায়।
আমরা আরও এই বিষয়ে আলোচনা করব। এই বইমেলায় আপনার একটা গ্রন্থ রয়েছে যেটা আমরা এই অনুষ্ঠানে যে কারণে আপনার উপস্থিতি, নতুন মলাটের ঘ্রাণ, এইটার এবারে বইমেলার বইটার নাম বলবেন।
এবার বইমেলায় আমার তিনটা বই আছে। একটা হচ্ছে উপন্যাস নিঃসঙ্গ সত্য, এটা প্রকাশ করেছে অনন্যা। আর দুটো বই, একটা কাব্যগ্রন্থ অপেক্ষায় আসনি প্রতীক্ষায় কাটাবো জীবন, এটা বের করেছে বিদ্যাপ্রকাশ। আরেকটি বই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান ও জেল জীবন, সেটাও বিদ্যাপ্রকাশ প্রকাশ করছে।
এটা রাজনৈতিক প্রবন্ধ।
এটা রাজনৈতিক প্রবন্ধ তো বটেই, তার মধ্যে আমার নিজের উপস্থিতিটা অন্যভাবে আছে। ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যেতে পারে সেই বিষয়টাও নানা রকম বিশ্লেষণের চেষ্টা করেছি।
হ্যাঁ নিশ্চয়ই, যে এই গ্রন্থ যেই পৃষ্ঠা, সেই পৃষ্ঠা থেকে কালো অক্ষরগুলি কথা বলবে এক সময়, আমরা আসব এলিজা বিনতে এলাহী, আপনি ঐতিহ্য পর্যটক, প্রত্নতত্ত্ব স্থান বাংলাদেশের এবং সারা বিশ্বের যে নানান গুরুত্বপূর্ণ স্থাপনা আপনি পরিভ্রমণ করেন এবং সেটা নিয়ে লেখেন, এই বিষয়টা যদি আপনি বলেন যে কোন উদ্দীপনা থেকে আপনি সাধারণ একজন পর্যটক না হয়ে ঐতিহ্যের পেছনে ছুটলেন?
আসলে আমি নিজেকে ইতিহাস অনুরাগী মনে করি। সেটা অনেক ছেলেবেলা থেকেই বিষয়টা হয়েছে যে ইতিহাসের প্রতি আমার একটা নিবিড় প্রেম আছে। আর ভ্রমণটাও আমার ভালো লাগতো, যে মনে হতো ছোটবেলায় যখন সাধারণ জ্ঞানের বিষয়গুলো পড়তাম তখন মনে হতো আসলে যে মিশর নীল নদের দান, পিরামিড, এই বিষয়গুলো খুব যে পৃথিবীর ছাদ পামির, এটা কেমন দেখায়, পৃথিবীর ছাদটা কেমন হয়, এরকম মনে হতো। তখন আসলে ভ্রমণ বা এই বিষয়টা তো আর মাথায় কাজ করে না। তো ধীরে ধীরে বাড়তে থাকলো সময়। তো আমি যখন অনার্সে পড়ি আর কি, আমার যখন গ্র্যাজুয়েশন করছিলাম তখন আমি ইংরেজি সাহিত্যে পড়ছিলাম। তো সেইখানকার জায়গাগুলো, যে ওখানকার উপন্যাস, ঐতিহাসিক বিষয়গুলা, যে রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা, এই বিষয়গুলো আমাকে খুব টানতো। তো সেই জায়গা থেকে অনুরাগটা সৃষ্টি হয়েছে। তখনও ভ্রমণের কিছু নিজের মধ্যে তাড়না তৈরি হয়নি বা আমি বুঝতে পারিনি তাড়নাগুলো। তো ধীরে ধীরে যখন কর্মক্ষেত্রে আসলাম, স্বাবলম্বী হলাম, ভ্রমণ করা শুরু করলাম। আর ছেলেবেলা থেকে আমার বাসায় একটা মানে এরকম পরিবেশ ছিল যে আমরা ঘুরছি, আমি নিজেকে আসলে কখনো দেখিনি যে আমি ঘুরছি না। তো এইরকম করে ভ্রমণের প্রতি ঝোঁকটা গেল, ইতিহাসের প্রতি ঝোঁকটা গেল। তো আসলে বিশ্ব ভ্রমণ শুরু করলাম। বিশ্ব ভ্রমণ থেকে যে জিনিসটা আমার কাছে মনে হলো যে হেরিটেজ ট্যুরিজম, এই বিষয়টা বিশ্বব্যাপী খুব আলোড়ন সৃষ্টি করছে এবং এটার সাথে একটা জাতীয় বিষয়ের যোগসাজশ আছে যে একটা দেশ নিজেকে কতটা সমৃদ্ধ করে উপস্থাপন করতে পারে এবং এই শিল্পটাকে কিভাবে গড়ে তুলতে পারে আপামর জনসাধারণের মাধ্যমে, সেখানে তরুণরা কিভাবে যুক্ত হতে পারে, এই ধরনের একটা আইডিয়া ছিল। তো হেরিটেজ ট্যুরিজমের বিষয়টা আমি আসলে বিশ্ব ভ্রমণের মাধ্যমে শিখেছি। তারপরে যেটা আমি করেছি, বাংলাদেশের একটা মিশন আমি নিয়েছিলাম যে 64 জেলায় আমাদের কি কি প্রত্নস্থল আছে, প্রত্নস্থলগুলো দেখতে পারি, নিজস্ব একটা আর্কাইভ তৈরি করতে পারি, এটার অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি যে এগুলো সংরক্ষণের বিষয় বা কেমন আছে বিষয়গুলো। যে ছোটোবেলা থেকে আমি ইতিহাসের বই পড়তাম, বই পড়তে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের অঞ্চল অনেক সমৃদ্ধ, তাহলে অন্যান্য দেশগুলো যাদের মানে আর্থসামাজিক প্রেক্ষাপট বা আমাদের মতোই ঐতিহ্য আছে, ইউরোপেরও যেমন হাজার বছরের ঐতিহ্য রয়েছে, আমাদেরও হাজার বছরের ঐতিহ্য রয়েছে, তো আমাদেরগুলো কেন এরকম, এরকম একটা চিন্তা থেকেই একটা সরেজমিন অভিজ্ঞতা নেওয়া। এবং আসল কথা হচ্ছে যে আমি যে মাস্টার্স যখন করছিলাম, আমার দুটো থিসিস আর কি এই পর্যটনের উপরেই করা, বাংলাদেশের পর্যটনের উপর, স্পেশালি যখন নেদারল্যান্ডসে আমি পড়তাম ইন্টারন্যাশনাল কমিউনিকেশন ম্যানেজমেন্ট, তখন পড়ছিলাম হেগ ইউনিভার্সিটিতে। তো ওখানে আমি আমার মাস্টার্স থিসিসটা করেছিলাম যে how to promote Bangladesh as a global tourism destination. ওই জায়গা থেকেই আসলে এই ইচ্ছাটা তৈরি হওয়া। তো 2016 সাল থেকে 2019 সাল পর্যন্ত আমার একটা মিশন চলেছে 64 জেলায়। আমার নিজস্ব একটা প্রজেক্ট আছে যেটা আমার অর্থায়নে করা, আমার যতটুকু সামর্থ্য আছে ওই জায়গাটাতেই আর্কাইভ হচ্ছে যে কোনটা কীরকম আছে, কিভাবে আছে, সব মিলিয়েই আসলে এই ঐতিহ্য পর্যটনের বিষয়টা তৈরি হলো। যে ভ্রমণে তো আসলে বিদেশে গেলে সবাই ঐতিহ্যও দেখছে, অনেক কিছুও দেখছে, আর পর্যটনের অনেক শাখা রয়েছে। আসলে বিস্তারিত আলোচনা আমি যাচ্ছি না, আমি মূল বিষয়টাতে আসছি। তো সব মিলিয়ে আসলে আমার 64 জেলার এই যে আর্কাইভটা আমি তৈরি করলাম বা 64 জেলায় যখন ভ্রমণ করছিলাম, তো তখন আসলে আমাকে আর কি পত্রপত্রিকার মাধ্যমে ওই ঐতিহ্য পর্যটক যে উপাধিটা এটা পরিচিত, তা এটা আসলে প্রথমে প্রথম আলো দিয়েছিল, তারপরে ইত্তেফাক, তারপর থেকেই আসলে আমার কাজগুলো এরকম Facebook এ লেখালেখি হতো।
কিন্তু আপনি ঐতিহ্য পর্যটক, শুধু নিজে পর্যটন করে ক্ষান্ত হননি, সেটা ডকুমেন্টেশন করে সাধারণ দর্শকের জন্য আপনি প্রামাণ্যচিত্র বানিয়েছেন, লিখছেন।
হ্যাঁ, ওটাও আছে, আমি আসছি ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই প্রসঙ্গে আপনার সঙ্গে আবার আসবো আবার আলোচনায়। সেই আপনার লেখনী এবং নির্মাণ দুইটা জায়গায় আপনার দক্ষতা রয়েছে। আপনাকে আবার আমি জিজ্ঞেস করতে সায়ন্থ সাখাওয়াৎ, আপনার এই নামে আপনি লেখেন, বেশ জনপ্রিয়, টকশোতে আপনার এই নাম অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আপনার কোন কোন জনরায় আপনি লেখেন সাহিত্যের?
আমি এ পর্যন্ত আমার প্রকাশিত গ্রন্থগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন যে আমার ৫টা একক কাব্যগ্রন্থ এ পর্যন্ত প্রকাশিত হয়েছে, আর যৌথভাবে আরও কয়েকটি আছে। একটি উপন্যাস প্রকাশিত হয়েছে, একটা গল্পগ্রন্থ প্রকাশিত হয়েছে দেয়ালে ফেরেশতার মুখ, ওইখানে ১৩টা গল্প আছে। আর রাজনৈতিক প্রবন্ধের বই বা এই যে নিজের অভিজ্ঞতা সমৃদ্ধ এর ৩টি বই আছে, ১/১১ পরবর্তী বাংলাদেশ অনিশ্চিত যাত্রা, আওয়ামী আমলের ৩ নির্বাচন, যেটা গত বছর বইমেলায় বেরিয়েছিল, আর এবার এই যে জুলাই গণঅভ্যুত্থান ও আমার জেল জীবন। ফলে আমি গল্প, কবিতা, উপন্যাস এবং রাজনৈতিক প্রবন্ধ এই ৪টি শাখাই ইতিমধ্যে একাধিক বই করে আমার প্রকাশিত আছে। এই সবগুলো শাখাতেই আমি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার আগ্রহ আছে। কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগার জায়গা যেটা, সেটা প্রকাশিত গ্রন্থের সংখ্যা দেখেও নিশ্চয়ই অনুমান করতে পারেন, সেটা হচ্ছে কবিতা। কবিতাকে আমি অনেক সময় বলি, কবিতার বই হচ্ছে আমার কাছে অনেকটা প্রেমিকার মতো, যে প্রেমিকাকে দেখতে ভাল লাগে, তার কথা ভাবতে ভাল লাগে, আর অনেক প্রিয় মুখ থাকে কিন্তু তারটা একটু বেশি টানে। সেরকম কবিতার বই দেখলে আমার একসঙ্গে ৪টি শাখার ৪ রকমের বই যদি থাকে এবং বলে যে কোনটি বেশি ভালো লাগছে, ঠিক মায়ের সন্তানদের মতো, এক মায়ের যদি একা ৪ সন্তান থাকে সবাই প্রিয়, কিন্তু তার মধ্যে ভালো মাছটা, ভালো ফলটা কোনো একটা সন্তানের দিকে মা একটু কখনো কখনো এগিয়ে দেয়, তখন আমি বুঝতে পারি এর প্রতি একটু বেশি টান আছে।
এগিয়ে দেয়।
ঠিক একইভাবে আমার ওই টানটা তখন কাজ করে কবিতার প্রতি, কারণ কবিতাটা আমাকে খুব টানে। আমি কবিতা পড়তে ভালোবাসি, কবিতা লিখতে ভালোবাসি এবং মনে হয় যে কবিতা হচ্ছে এমন একটা সাহিত্যের মাধ্যম যে খুব অল্প কথায় আমার ভেতরের অনেক আবেগ, অনেক চিন্তা, অনেক ভাবনা, অনেক কিছু তুলে ধরা যায় এবং এটা মানুষকে আলোড়িত করা খুব সহজ। সব সংবাদ মাধ্যমই আছে, অন্যগুলা হচ্ছে একটা চিত্র ভাসে সামনে দেখা যায়, আর কবিতা হচ্ছে অনুভব করবার বিষয়, ফলে এর গভীরতা অনেক বেশি বলে এটা আমাকে একটু বেশি টানে।
আপনি তো পেশায় চিকিৎসা শাস্ত্রে রয়েছেন, সেখানে আপনার অনেকগুলি ধাপ অতিক্রম করে আপনাকে অধ্যাপনায় যেতে হয়, সহকারী, সহযোগী অধ্যাপক হিসেবে আপনি নিয়োজিত আছেন। এই যে ধাপগুলি অতিক্রম করতে আপনার গবেষণা প্রবন্ধ দরকার হয়, গবেষণার একেবারে সরজমিনে করতে হয়, এই যে কঠিন কাজ, তার পাশাপাশি আপনার এই লেখনী, এই গবেষণাও তো আপনার একটা বড় পরিসর আপনার।
ডেফিনেটলি চিকিৎসাবিদ্যা পড়াশোনাটাই একটা কঠিন কাজ। যারা পড়েন এবং কাছ থেকে দেখেন তারা জানেন। প্রথমত খুব সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তুলনামূলক ভালো ছাত্ররাই সায়েন্সের ভালো সাবজেক্টে যায়, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে চিকিৎসাবিদ্যা। এখানে চিকিৎসাবিদ্যা এমন একটা বিদ্যা যেটা হচ্ছে মানুষের জীবন মরণ নিয়ে কাজ, স্রষ্টার ইচ্ছায় মানুষকে বাঁচিয়ে রাখবার জন্য বা বাঁচিয়ে তুলবার জন্য চেষ্টা করা। সেইখানে একজন চিকিৎসককে প্রতিনিয়ত আপডেট থাকতে হয়, প্রতি মুহূর্তে সারা পৃথিবীতে এ নিয়ে নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, বিভিন্ন কোম্পানি নতুন নতুন ওষুধ আনছে, নতুন টেকনোলজি আসছে, ফলে ওই পড়াশোনাটা করতে হয়। পাশাপাশি আমাদের প্রমোশনের জন্য যে ধাপগুলি বললেন যে লেকচারার, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপক, এর জন্য আমাদের কিন্তু সেট ক্রাইটেরিয়ার মধ্যে আছে পাবলিকেশন থাকতে হবে।
পাবলিকেশনস লাগবে।
সেইখানে আমার পর্যাপ্ত পাবলিকেশনও আছে এবং 28 পাবলিকেশন অলরেডি আমার প্রমোশনের আগেই আছে। সেই ক্ষেত্রে আমার প্রফেসর হওয়ার এলিজিবিলিটি সহ সব কমপ্লিট। রিসেন্টলি অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছি, প্রফেসর হওয়াটা অলরেডি ডিউ হয়েছে 2021 সাল থেকে। কর্তৃপক্ষ যদি সব ক্রাইটেরিয়া ফুলফিল করে এরকম মনে করেন তাহলে হয়তো দিবেন। কিন্তু এই যে খুবই সেন্সিটিভ মানবিক একটা পেশায় আমি আছি, আমার কাছে মনে হয় যে এই যে লেখালেখি ওইটাও সেন্সিটিভ মানবিক বা মনের ভেতরের তাগিদ আসা একটা বিষয়। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি একই সঙ্গে এই দুইটা কি করে করছি, এই সময় পাচ্ছি কোথায়? আমি নিজেকে খুব পরিশ্রমী মানুষ বলে ভাবি, আমি পরিশ্রমী, আর আল্লাহ যেটুকু মেধা দিয়েছে সেটার সর্বোত্তম ব্যবহার যেটা, সেটাও সবসময় করার চেষ্টা করি। আমার প্রতিটা মুহূর্ত আমি কাজে লাগাই।
অশেষ ধন্যবাদ এলিজা বিনতে। আপনার যে আলোচনা ছিলাম যে আপনার ভ্রমণ অভিজ্ঞতা ইতিহাসের পেছনে ইতিহাস তুলে নিয়ে আসেন সেটা আপনি ভিজুয়াল মিডিয়া এবং মুদ্রণ মাধ্যমে প্রকাশ করছেন।
হ্যাঁ,
এই দুইটা মাধ্যমে কি করে সমন্বয় করেন?
সমন্বয়ের আসলে আমার যেই মানে আপনি যেটা জানতে চাচ্ছেন তথ্যচিত্রের যে বিষয়গুলো, আসলে সবগুলো সাবজেক্টই বা বিশেষ ব্যক্তিত্বের উপর যে কাজগুলো আমার করা আছে সেগুলো সব ভ্রমণ করতে গিয়েই খুঁজে পাওয়া এবং ওই গবেষণার বিষয়টাই তাই। আমার দীর্ঘ 15 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, তো তখন আসলে শিক্ষক থাকলে যেটা হয় যে গবেষণার কাজটা মানে কিভাবে করতে হয় আমরা জানি, মেথোডোলজিটা আসলে জানি। তো সেই অভিজ্ঞতাটাও আসলে আমি ভ্রমণে কাজে লাগিয়েছি, যে তথ্যচিত্রগুলো নির্মাণ কাজে লাগিয়েছি। মানে এটার গবেষণা, চিত্রনাট্য, স্ক্রিপ্ট যেটাই লিখি ওটা আমারই নিজস্বই থাকে।
ওই ভার্সনে কি মুদ্রণ মাধ্যমে আসে নাকি মুদ্রণ মাধ্যমে ভিন্নতা রয়েছে?
যেহেতু হ্যাঁ, মানে আর যেটা হচ্ছে না, ভিন্নতা কেমন কি, তথ্যচিত্রগুলো তো তথ্যচিত্রের মতোই হচ্ছে, আর যেগুলো হচ্ছে আমার ট্রাভেলগ যেটা বলা হয়, যে নিয়মিত পত্রপত্রিকা জাতীয় দৈনিকে, যেটা দুই ভাষাতেই, বাংলা ইংরেজি দুই ভাষাতেই আমি লিখছি, এবং আমার বইগুলোও দুই ভাষাতেই আছে। আমার মানে এবছর দুটো হচ্ছে বই বের হলো, পূর্ব আফ্রিকার তিন কাহন, আফ্রিকার তিন দেশের কেনিয়া, উগান্ডা, রুয়ান্ডা, এটার ভ্রমণ কাহিনী অনুপ্রেরণা প্রকাশনী থেকে হয়েছে। আর দুটো আছে, একটা APPL প্রকাশনী এলিজাস ট্রাভেল ডায়েরি, এটা আমার প্রথম বই 2016 সালে প্রকাশিত হয়েছিল, আর পরেরটা হচ্ছে 2017 সালে এলিজাস ট্রাভেল ডায়েরি 2। আর লেখালেখিগুলোও সব ভ্রমণ কেন্দ্রিক, সেটা ভ্রমণের গবেষণা আছে, পর্যটনের গবেষণা আছে, ইতিহাসের গবেষণা আছে, মানে আসল কথা ভ্রমণ এবং ইতিহাস এই দুটোর মিলিয়েই আসলে আমার কাজটা করা। আর এমন নয় যে আসলে আমাদের দেশে ভ্রমণ বলতে মানুষ আসলে অবকাশ যাপনটাকেই বোঝে। বিষয়টা হচ্ছে কি, মানে I travel with a purpose, যে আমাদের দেশে হেরিটেজ ট্যুরিজমটার বিকাশ হচ্ছে, তরুণ উদ্যোক্তা তৈরি হচ্ছে আমাদের মানে পর্যটন শিল্পের সাথে জড়িত হবার জন্য, সেই সাথে লেখালেখি, মানে এই মানে মোট কথা যে ট্রাভেলের 360 ডিগ্রি একটা যে বিষয়টা থাকে, যে আমি লেখালেখিও করছি, প্রকাশনা, বই লিখছি, ট্রাভেল ডকুমেন্টারি নির্মাণ করছি এবং তথ্যচিত্র নির্মাণ করছি, যেগুলো ইতিহাসের সাথেও সম্পৃক্ত, যেগুলো আসলে সাধারণের মধ্যে পৌঁছানোর কথা। কারণ একটা গবেষণাধর্মী বই বা গবেষণাধর্মী লেখাটা এটা আসলে মানে সমাদৃত হওয়ার কথা নয়। আমি চাচ্ছিলাম যে আমাদের ইতিহাসের সমৃদ্ধিগুলো, আমাদের যে রিসোর্সেস আছে, এই রিসোর্সেসগুলো গল্পের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো, এই জায়গা থেকেই আর কি কাজ করা।
আমাদের বইমেলা যে মাসব্যাপী যে আমাদের উৎসব, এই উৎসবের মধ্য দিয়ে কেমন সাড়া পাওয়া যায় এই ভ্রমণ সাহিত্য নিয়ে? যে
হ্যাঁ, ভ্রমণ, হ্যাঁ এটা সত্যি কথা যে ভ্রমণ সাহিত্যের খুব চর্চা আমাদের দেশে নেই এখনো, বা ভ্রমণ লেখার অনেকে ভ্রমণ করছেন কিন্তু লিখছেন খুব কম সংখ্যক মানুষ। আবার এদিকেও যেমন সত্যি কথা যে ভ্রমণের পূর্ব ইতিহাসও যে নেই তা কিন্তু নয়। ভ্রমণ সাহিত্যের প্রথম যে গ্রন্থ যেটা 1840 সালে আসলে পালামো, যে 1840 সালে হয়েছিল, মানে প্রকাশিত হয়েছিল। নারীরাও যে ভ্রমণ করছেন না তা নয়, মানে ইংল্যান্ডে বঙ্গমহিলার জাপান যাত্রা যে হরিপ্রভা তাকেদা যিনি লিখেছেন, তো একটা হয়েছে 1891 সালে, আরেকটা হয়েছে যে জাপানের ওপরে যে লিখিত, জাপানের উপরে লিখিত প্রথম বাংলা ভাষায় লিখিত গ্রন্থ বঙ্গমহিলার জাপান যাত্রা, সেটা হচ্ছে 1912 সালে, যেটা আসলে রবীন্দ্রনাথ ভ্রমণের আগেই। কাজে ইতিহাসও রয়েছে, কিন্তু সেটার চর্চাটা আসলে মানে বেশিক্ষণ হয়নি। যেমন কাব্যগ্রন্থের চর্চা রয়েছে, উপন্যাসের চর্চা যেমনটা রয়েছে, এই চর্চাটা কম আছে। তো দেখা যায় ভ্রমণ মানে ভ্রমণ গল্প নিয়ে বা ভ্রমণ কাহিনী নিয়ে লেখার সংখ্যাটা কম থাকে বইমেলাতে। যে গত বছর আমি যদি ভুল না বলে থাকি 2024-এ ভ্রমণ মানে বই বের হয়েছিল 400টির মতো, 400টির মতো। তো মানে এবারও দেখে আমি আমার ধারণা হচ্ছে যে আমি যেহেতু নিজেই ভ্রমণ লিখছি, আমার কাছে মনে হচ্ছে যে সংখ্যাটা বাড়বে হয়তো, ক্ষেত্র তৈরি হচ্ছে ভ্রমণ লেখার।
ডক্টর সায়ন্থ সাখাওয়াৎ, আমাদের যেই সমাজ ব্যবস্থা এখন, আমরা যে সময় জেনজি, জেন আলফা এই সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, তাদের তারুণ্য প্রযুক্তির যে বিকাশ, এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে মাসব্যাপী উৎসব আমরা করে যে প্রকাশনা শিল্পের উত্থান এবং শিল্প লেখনী, সাহিত্য চর্চা, বাকি 11 মাস আমরা কি করব, নাকি এক মাসের মধ্যে আমরা ব্রেকের বন্দী হয়ে যাই? এই বিষয়টাকে যদি আপনি বলেন যে আমাদের সমাজে পঠন, পাঠভ্যাস এবং প্রকাশনা শিল্পের বাকি 11 মাসের আর এই এক মাসের মধ্যে কী ধরনের বৈষম্য এবং সমতা আনা উচিত?
না, এটা অলরেডি কিছু কর্মসূচি চলছে এটা সমন্বয়ের। তার মধ্যে ধরেন এই যে মাসব্যাপী যে উৎসবটা, এটার দরকার আছে, কারণ এই উপলক্ষে এই যে সবগুলো প্রকাশনী এক জায়গায় হচ্ছে, একটা বই মেলা হচ্ছে, সেখানে অনেক পাঠক আসছে, সবাই কিনছে না কিন্তু দেখছে, তো ঘুরছে, বইটা হাতে নিচ্ছে। এই নেক না, হাতে নিয়ে না কিনে চলে গেল, সে বইটার নাম জানছে, তার অভ্যাসটা তৈরি হচ্ছে, সন্তানকে হাত ধরে বইমেলায় নিয়ে যাচ্ছে, ফলে এর গুরুত্ব অনেক। বই বিক্রি মেলা শেষে দেখা যায় সেটার পরিমাণও একেবারে কম নয়, যদিও যে পরিমাণ মানুষ সমাগম হয় সে তুলনায় অনেক কম। এই অভ্যাসটা বাড়ানোর জন্য নানামুখী উদ্যোগ নেওয়া যায়। আর একটা পয়েন্ট বলি, এই এক মাসের বাইরেও কিন্তু বিভিন্ন সংস্থা এবং সরকারি উদ্যোগে বিভাগীয় এবং জেলা পর্যায়ে ছোট আকারে বইমেলা হয়, ফলে এই বইগুলো কিন্তু প্রান্তিক পর্যায়ে, জেলা পর্যায়ে ছড়িয়ে যাচ্ছে।
বইমেলা হচ্ছে।
আরও সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে অনলাইন প্ল্যাটফর্ম। অনলাইন ভিত্তিক বেশ কিছু প্রতিষ্ঠান আছে যেখানে আপনি ঘরে বসে বই গুগলে ঢুকেই সার্চ দিয়ে অর্ডার করতে পারেন। সেটা টাকা অ্যাডভান্স দিয়ে করা যায়, না দিয়েও করা যায়, ডেলিভারির সময় দিলে হয়। ফলে সবাই সার্চ দিয়ে এখন সহজ হয়ে গেছে। তো আরেকটা পাশাপাশি হচ্ছে কেউ কেউ আবার এখন হার্ড কপি পড়তে কমফোর্ট পান না, তারা সফট কপি পড়তে চান। ফলে সেখানে এই বইগুলোর যে আবার পিডিএফ ফরম্যাটে থাকা, সফট কপি অনলাইনে থাকা, সেটাও হচ্ছে, ফলে ইবুক ফর্মে আসছে।
ই-বুক ফর্মে আসছে।
ফলে আমরা যতটা হতাশার কথা অনেকে বলে যে বই পড়ার অভ্যাস চলে গেছে, আসলে আমি সেটা মনে করি না। এই জেনারেশন যে এত জানে, এদের নানান রকমের, এইবার এই গণ অভ্যুত্থানের সময় তাদের স্লোগানগুলি দেখেন, তাদের কর্মসূচির ভাষা দেখেন, তারা এটা জানে। কোত্থেকে শিখলো? পড়েই তো শিখেছে। কোত্থেকে পড়েছে? ঈদের হার্ড কপি অথবা অনলাইনে পড়েছে, পড়ছে তো। ফলে যদি না লেখা হয়, সেটা হার্ড কপিতেই হোক আর সফট কপিতেই হোক, লিখতে হবে, প্রকাশ করতে হবে।
আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আপনি পাঠকদের জন্য যদি কিছু বলেন।
ভ্রমণ নিয়ে যেহেতু আমার লেখালেখি, ভ্রমণ লেখার চর্চা বাড়ুক, মানুষ ভ্রমণ করুক, ভ্রমণের সাথে ইতিহাসের যোগসাযোগ রয়েছে, তরুণরা সমৃদ্ধ হবে। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে আমি পর্যটন শিল্পের কথা বলছি, যে হেরিটেজ ট্যুরিজম বিকাশের কথা বলছি, হেরিটেজ ট্যুরিজম বিকাশের মাধ্যমে আমাদের দেশে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, পাঠের অভ্যাস বাড়বে, শিল্পের সাথে হাজার হাজার পর্যটক আমাদের দেশে আসবে, জাতীয় উন্নতি হবে, সব মিলিয়ে আসলে। আর যেহেতু ভাষার মাস, বইমেলার মাস, এটা সবাই বই কিনুক, বই পড়ুক, বইয়েরই জয় হোক।
সায়ন্থ সাখাওয়াৎ, দর্শকদের জন্য আপনি।
জি, এই যে মাসব্যাপী বইমেলা চলছে, এই সময় আমার অনুরোধ থাকবে ইয়াং জেনারেশনের কাছে বিশেষ করে, আপনারা প্রত্যেকে বইমেলায় যাবেন, বইমেলার কোনো অসঙ্গতি থাকলে সেটা তুলে ধরবেন, ভবিষ্যতে আরও সুন্দর আরও প্রাণবন্ত কী করে করা যায় সে পরামর্শ দেবেন। আর প্রত্যেকে অন্তত একটি করে বই কিনবেন, কারণ বই না কিনলে প্রকাশক ওই লেখকের বই আর প্রকাশ করতে আগ্রহী হবে না। মনে রাখতে হবে এটা একটা বিজনেসও, কাগজের অনেক দাম, প্রকাশনা শিল্পে অনেক ব্যয় আছে। ফলে একজন প্রকাশক একজন লেখকের বই প্রকাশ করলেন, যদি সেটা বিক্রি না হয় পরের বার ওই লেখকের দিকে সেই প্রকাশক আর আগ্রহ দেখাবে না। ফলে হাতে গোনা কয়েকজন লেখক যাদের বই খুব চলে, তারা ছাড়া বাকিরা নানান রকমের ক্রাইসিসে পড়ে যাবে। সেই জন্য বই কিনুন, বই পড়ুন, পরামর্শ দিন, উৎসাহিত করুন।
আপনার দুজনকে অশেষ ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ভিনসেন্ট স্টারেট বলেছেন, আমরা যখন বই কিনি তখন আনন্দকেই কিনি। আমরা বইমেলা থেকে বই কিনবো, আনন্দকে কিনবো এবং বই পাঠ করব। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে বাঁচুন।